বছর ঘুরতে না ঘুরতে মাত্র পাঁচ মাসের মাথায় কালভার্ট ভেঙে নয়নজলির মধ্যে পড়ে গেল ট্রাক্টর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শনিবার ঘটনাটি ঘটেছে তপন ব্লকের রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ করদহের হালদারপাড়া এলাকায়। ঘটনার নিন্দা প্রকাশ করে ক্ষোভ জানিয়েছে বিজেপি। জানা গিয়েছে, তপন ব্লকের রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ করদহ হালদারপাড়ায় পুনর্ভবা নদীতে রয়েছে পিএইচই জল প্রকল্প। এলাকায় যাতায়াতের জন্য গত পাঁচ মাস আগে করদহ হালদারপাড়ায় খাড়ির ওপর কালভার্ট সহ পাকা রাস্তা তৈরি করে। রাস্তাটি পিএইচই দপ্তরের যানবাহন যেমন চলাচল করে, তেমনি গ্রামের সাধারণ মানুষজন সহ বিভিন্ন যানবাহনও চলাচল করে। এতে যাতায়াতে অসুবিধা মিলছিল গ্রামবাসীদের। শনিবার বেলা এগারোটা নাগাদ একটি ট্রাক্টর জমির কাজে যাবার সময় কালভার্ট ভেঙে খাড়িতে পড়ে যায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পান ট্রাক্টর চালক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কালভার্ট ভেঙে পড়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক গৌতম রায়। এরপরে তিনি কাজের মান নিয়ে প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন। কালভার্ট ভেঙে পড়ার খবর জানাজানি হতেই আশেপাশের লোকজনেরা ভিড় জমায়। শেষে আর্থ মুভার নিয়ে এসে দুর্ঘটনাগ্রস্ত ট্রাক্টরটি উদ্ধার করা হয়।
আপনারা সকলে জানেন যে এই যে রোডটা দীর্ঘ পাঁচ মাস আগে ঢালাই হয়েছে, এখানে একটা কালভার্ট, তৃণমূলের যে দুর্নীতি এবং তোলামূলের যে তোলামূল, তৃণমূল তো নয় তৃণমূল, এই তৃণমূলের সরকারের আমলে এই কালভার্টটাকে তৈরি করেছিল, এতভাবে করেছে এবং সেখানকার ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর এবং তৃণমূলের নেতারা সেই রাস্তাটা আজকে পাঁচ মাসের মধ্যে তিনবার ভাঙলো, তিনবার। আবার এবার ট্রাক্টর আজকে পড়েছে। ভাগ্য ভালো যে ট্রাক্টরটার সঙ্গে শুধু যে ড্রাইভার ছিলেন তিনি মারা যাননি। তো সেই কারণের জন্য আগামী দিন আমরা এখানকার বিডিও এবং এসডিও তাদেরকে আমরা এই রোড সম্পর্কে জানাতে চাই যে যারা করেছে সেই কন্ট্রাক্টরের লাইসেন্স বাতিল এবং যে ইঞ্জিনিয়ার হয়েছে তাদের কঠোরতম সাজা হওয়া উচিত, কারণ দীর্ঘদিন এরকমভাবে কিছু চলতে পারে না। সরকারের টাকা সন্ত্রাস হচ্ছে, পাবলিকের টাকা সন্ত্রাস হচ্ছে আর সর্বনাশ হচ্ছে, সেই প্রক্রিয়ায় চলতে পারে না। আমি সেই কারণের জন্য আজকে শুধু এখানে এসেছি, এটুকুই আমাদের বার্তা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two.